Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। আর এখন আমি যাব না, এখন তোমার ওই যে উঠে গেছি অনেকক্ষণ, তারপর ওই যে বাসি নাইটি ফাইটি ছেড়ে বাসি কাজ হয়ে গেছে, জেঠি কাজ করে চলে গেছে, এই এখন বসে রয়েছি। আর ওই ঘরের চাদরটা পরিষ্কার করে রেখেছি, তাও ভাবছি চাদরটা তুলে দেবো, অনেক দিন হলো তো চাদরটা একটু তুলে দেবো। তা মা ওয়াশরুমে যাবে, ওয়াশরুম থেকে আসলে মা কী বলো তো, মা দাঁড়িয়ে এই যে একটু টেনে টেনে দিলে আমার সুবিধা হয় করতে, কারণ মা চাদরটা খুব সুন্দর করে পাতে। ও হ্যাঁ, মেনশান করে দিই, মা মানে শাশুড়ি মা। এবার ওই যে যাই হোক, আর মা জামা কাপড় তুলে এনে দিয়েছে, আমি ওগুলিকে পাট পাট করে ভাঁজ করে রেখেছি। ঠিক আছে চলো, আর তোমাদের দাদাভাই গেল একটু টিফিন আনতে, চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এই যে ফ্রেন্ডস, তোমরা তো দেখিয়েছিলে এর আগে একটা সবুজ রঙের চাদর পাতা ছিল, এটাকে চেঞ্জ করে পিঙ্ক কালারের চাদরটা পেতেছি। আমি এদিক দিয়েও ঘুরিয়ে দেখিয়ে দিই, এদিক দিয়ে ঘুরে না কালারটা ডিসকালার চলে আসে, ওই জন্য ওদিক দিয়ে দেখালাম। আর যেহেতু পর্দাটা ফাঁক করা রয়েছে, এই জায়গাটা পর্দাটা খোলা রয়েছে, ওই কারণে। দেখো চাদরটা কেমন লাগছে। আর এখন ওই ঘরের ডিভানের যে চাদরটা পাল্টে নেব, চলো আবার ওইটা পাল্টে তোমাদের সাথে আবার আসছি। আর ও হ্যাঁ দাঁড়াও, তোমাদের দেখিয়ে নেই। এই দেখো গাছে ফুল ফুটেছে, ওদিকে টগর গাছেও ফুল ফুটেছে, আর নয়নতারাটা ফুটছে ফুটছে করছে, এখনও ফোটেনি। কাঞ্চন ফুলটা না এখনও ফুটছে না, বুঝতে পেরেছো তো? ঠিক আছে চলো, আবার পরে আসবো। এই দেখো এই ডিভানের চাদরটা পাল্টে দিয়েছি, এই যে এই যে চাদরটা পাল্টে দিয়েছি, দিয়ে আমার পুতুলগুলিকে সাজিয়ে নিয়েছি। আর এইটা যে পাতা ছিল, এটা আজকে জেঠিকে কাচতে দেবো না, কারণ একবারে যদি সব দিই না, উনি বয়স্ক মানুষ তো, ওনার ওপরেও চাপ পড়ে যায়। আর ওই যে ওইখানে জামা কাপড়গুলি ভাঁজ করা আছে, ওইগুলিকে নিয়ে আসবো। আর এই ঘরে আমি বসে রয়েছি বলে এরকম আলাঝালা লাগছে, নাহলে এই ঘরটাও কিন্তু গুছানোই আছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে মায়ের টিফিনে চিকেন স্টু রয়েছে, মাকে দিয়ে দিলাম খেতে। আর আমাদের জন্য রয়েছে হলো এই যে যে লুচি আর তোমার ছোলার ডাল আর তোমাদের দাদাভাইয়ের আলুর দম। আর আমি দিয়ে এসেছি এইখানে বাসনগুলি জেঠি ধুয়ে গেছে, সেগুলিকে তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখো হঠাৎ করে কোনো কিছু নেই, ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে, মানে বিশাল জোরে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি বলো এটাকে, মুষলধারে বলে না, মুষলধারে বৃষ্টি নেমেছে। আর তোমাদের একটু বসে দেখাই, মুষলধারে বৃষ্টি নেমেছে, কিন্তু তবুও ব্যালকনিতে গরমটা কিন্তু কম লাগছে না, গরমটা কিন্তু বিশাল লাগছে। দেখো সব গাড়ি ঠাড়ি যাচ্ছে, সে তো দেখতেই পাচ্ছ।
এই হবে না বেশিক্ষণে।
হ্যাঁ, এই বৃষ্টি বেশিক্ষণ হবে না, মুষলধারে কিছুক্ষণ হয়ে থেমে যাবে।
दिक्कत नहीं है।
এই যে ফ্রেন্ডস, আমরা একটা কাজে বেরোচ্ছি। কাজে বলতে একটু একটা দরকারি কাজেই বেরোচ্ছি। তোমরা কী কাজ টাজ এখন কিছু বলবো না, পরে বলবো, পরে বলবো।
ठीक है, करवा दूंगी, करवा दूंगी।
আপাতত এখন ওই যে আর এই কুর্তিটা পরেছি, ঠিক আছে। চলো কাজ থেকে আসি আগে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। সারাদিন কি করি না করি তোমাদের দেখাবো। বন্ধুরা, এই যে বেরিয়েছিলাম, বাড়ি এলাম, বাড়ি এসেছি। গেছিলাম বলতে আজকে অফিসের কাজে, আগামীকাল আবার যেতে হবে। কি বলবো, এইসব কাজ তো একদিনে হয় না, ওয়েট করতে, কারণ দীর্ঘদিন অ্যাবসেন্ট ছিলাম, সেজন্য ওয়েট করতে হবে। একদম ঘেমে চান করে উঠেছি, আবার পরে চান করব। আর আজকে সোমবারের পুজোর ফুল আনা হতে পারেন, গাছের যেটুকু ফুল আছে ওটুকু দিয়েই পুজো দিয়ে দেবো। বিকালে যদি বিকালে যদি আনা হয় তো দেবো। আমরা বাড়ি এসেছি, আমি আর তোমাদের দাদা রোদে তেতে পুড়ে এসেছি, বৃষ্টি হয়েছে কিন্তু একটা ভ্যাবসা গরম। এসেছি, মা গেছিলো গাড়ির ধারে, হ্যাঁ আমাদের যে গাড়িটা গ্যারেজে রয়েছে, মা আমাদের যে আগের যে ড্রাইভার দাদা ছিল শুভদা গেছিলো, গিয়ে শুনছি মানে মাকে অকথ্য নোংরা ভাষায় গালাগাল দিয়েছে। মানে আমি সে গালাগালগুলি সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না যে ভাষাগুলি বলেছে, না আমরা সত্যি কথা বলছি, ওই ভাষাগুলি আমার মুখে আনতে রুচিতে বাঁধছে যেগুলি বলেছে। যাই হোক, যে যা শিক্ষার পরিচয় রুচির পরিচয় দেয়, উনি ওনার রুচির পরিচয় দিয়েছে, আমি আমার রুচির পরিচয়টা দিয়েছি। মা কিন্তু কোনো উচ্চবাচ্য বলেনি, কারণ সে কোনো, আমি মাকে তাই বললাম যে তুমি কিছু বলোনি তো, তখন মা বললো না আমি কিছু বলিনি, কারণ একদম ঠিক করেছে, যে যার রুচির পরিচয় দেয়। তুমি আমাকে গালাগাল দিচ্ছ, আমাকেও আমাকেও যে পাল্টা তোমাকে গালাগাল দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তাহলে কী হবে বলতো, তুমিও যেটা আমিও সেটা, সেই লেভেলেরই একজন মানুষ। যাই হোক, ওসব বাদ দাও। ভীষণ গরম, শুনলাম মায়েদের মানে বাড়িতে এখানে বৃষ্টি হয়েছিল একটু, কিন্তু কলকাতার সাইডে কোনো বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি। তোমার হয়েছে ওই টিপটাপ বৃষ্টি হয়েছে, সেটাও না। দেখা যাক কেমন বৃষ্টি হয়। প্রচণ্ড গরম লাগছে, অস্থির অস্থির লাগছে। এসে এসিটা চালিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এসিটা চালানো রয়েছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। আজকে দুপুরের মেনুটা দেখে নাও। এই যে আলু ভাজা রয়েছে, ডাল, তোমার এই যে রয়েছে তেলাপিয়া মাছের যে ঝাল, আর রয়েছে একটা তরকারি, মানে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি, আর রয়েছে ভাত। দেখে নিচ্ছ, দেখে নিলে কেমন রয়েছে। আর আমাদের লাঞ্চের মেনুটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
দেখো ফ্রেন্ডস, এই যে আজকে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার সময় অ্যাকচুয়ালি ভিডিওটা ক্যাপচার করা হয়নি, ঠিক আছে? তো মানে যেহেতু তখন আমি একটু অন্য ঘরে ছিলাম, এবার তোমরা জানো যে মানে সেই কারণে মানে আজকে এখন ক্যাপচার করতে পারি। দেখো কত সুন্দর পুজোটা দিয়েছে তোমাদের দিদিভাই, খুবই সুন্দর লাগছে। আর ও তো সবসময় এইভাবেই দেয়া হয়, মানে এইভাবেই দেয়, ঠিক আছে? তো যাক, দেখো খুবই ভালো লাগছে এটা, ঠিক আছে? সবাই দেখো, আর সবাই এটা বলো কমেন্ট সেকশানে কেমন হয়েছে পুজো দেওয়াটা, কেমন লাগছে সেটা অবশ্যই বলো, ঠিক আছে? আর এই যে দেখো আকন্দর মালা দিয়েছে শিবের মাথায়, ঠিক আছে? এবার ও বলছে আরেকটা আকন্দর মালা আনা উচিত ছিল, এবার আমি তো জানি না, দেখো ফুলটা ওই আনে। এবার আজকে তো আমি মানে আমি গিয়ে এনেছি সকালবেলা, তো আমি তো জানতাম না, আমি একটাই নিয়ে এসেছি। তো যাই হোক, ঠিক আছে, দেখি বিকেলবেলা বেরোলে আরেকটা আকন্দর মালা পেলে আনবো, কারণ ও বলছিল নিচে যে আমাদের যে শিব মন্দির আছে, যেখানে শিব মন্দির সাধু বাবার যে মন্দিরটা আছে, ওখানেই যে আরেকটা আকন্দমালাও বিকেলবেলা দেবে। তো দেখা যাক কি হয় না হয়। আচ্ছা বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ আমি, মা আর এই যে তোমাদের দিদিভাই। তো আজকে একটা আমি কথা বলবো যে তোমরা সবাই জানো আজকে আমরা গ্যারেজে গেছিলাম, ঠিক আছে? তো গ্যারেজে যাওয়ার পরে তো জানো এই জিনিসটা যে আমাদের গাড়িটা আজকে কতদিন ধরে গ্যারেজে পড়ে আছে,
আমরা যাইনি, মা আর শুভদা গেছিল, আমরা আজকে অফিসে গিয়েছিলাম।
মানে আমরা আগে গেছিলাম, আজকে মা আর শুভদা গেছিল, সেটার কথাই হচ্ছে। কিন্তু এবার ব্যাপারটা কি হয়েছে যে আজকে মাকে গ্যারেজ থেকে মানে যখন যে যে বডি গ্যারেজ যে আছে তাকে মানে সে মাকে গালাগালি দেয়, একটা অকথ্য ভাষায় একরকম দুরকম গালাগালি দেয়, ঠিক আছে? তো এবার জিনিসটা কি হয়েছে বলো তো, যে ব্যাপারটা কি যে মালিক কি এটার মানে এটা কি যে কোনো জিনিসের মালিক কি ছেলেকে হতে হবে? মানে কোনো বেটা ছেলেকেই মালিক হতে হবে, কোনো মানে মহিলা হতে পারে না মালিক, কোনো মেয়ে ছেলে মালিক হতে পারে না, কোনো মহিলা মালিক হতে পারে না, কোনো মেয়ে মালিক হতে পারে না। শুধু একটা ছেলের রাইট আছে বা বেটা ছেলের রাইট আছে বা লোকের রাইট আছে মালিক হওয়ার। হ্যাঁ, সনত নামে যে বডি গ্যারেজ, সে হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সে হচ্ছে বলরাম হসপিটালের অপোজিটে যে গলি, তার ওখানে আমাদের গাড়ি আছে চরণ চরণ দাস, তার কিছুটা এগিয়ে আসলে টুয়ার্ডস খড়দার দিকে এগিয়ে আসলে ডানাতেই পড়বে হচ্ছে হচ্ছে সনতের গ্যারেজ, বডি গ্যারেজ। উনি আমার মাকে অকথ্য ভাষায় গালাগালি দেয়। এটা কি ধরনের বিবেক বিবেচনা, ঠিক আছে?
বিবেক বিবেচনা এগুলো তোমরা সবাই বলো বন্ধুরা, ঠিক আছে? মানে আমি শুনে খুব শখ যে মা আমাকে আর তোমাদের দিদিভাইকে জানালো যে দেখ আমাদের সঙ্গে এরম এরম হয়েছে। তো আজকে তো আমি যেতে পারিনি, আমি দেখি যেদিন ছুটি ছুটির দিন থাকবে অবশ্যই আমি যাবো, যে এরম ভাষায় কী করে কথা বলতে পারে। তো মাকে নাকি আমাদের যে মানে যার আন্ডারে গাড়িটা দেওয়া হয়েছিল সে বলেছে মাকে যে কুড়ি দিন সময় দিতে, সে নাকি গাড়িটা দিয়ে দেবে। তো দেখা যাক, ঠিক আছে। আজকে যেহেতু আমি যেতে পারলাম না সেই কারণেও আজকে মানে আমি আর দিদিভাই যেতে পারিনি বলে সেই কারণেও আজকে মাকে বলার সুযোগটা পেয়েছে। আর সত্যি কথা জানো যে মানে তোমাদের দিদিভাই হয়তো ঘরে দুটো কথা বললেও, ঠিক আছে, দেখো নিজেদের মধ্যে থাকতে গেলে রাগারাগি হতে পারে, কিন্তু মাকে যদি বলতো মানে যদি আজকে আমরা থাকতাম, হ্যাঁ সেই সময় যদি তোমার দিদিভাই শুনতো তাহলে কিন্তু তোমার দিদিভাই তাকে ছাড়তো না, ঠিক আছে, আর আমি থাকলে আমিও ছাড়তাম না। এবার যেহেতু নেই তো আমরা এটা ডিসাইড করেছি আমি আর তোমার দিদিভাই মিলে যেদিন আমাদের ছুটি পাবো আমরা গিয়ে ওখানে ওর সঙ্গে এটা নিয়ে বোঝাপড়া করবো যে কী হিসাবে গালাগালিটা দিয়েছে, ঠিক আছে।
আমাকে আমাকে
চলো এবার তোমাদের দিদিভাইকে দিচ্ছি, কথা বলো।
হ্যালো বন্ধুরা, সত্যি কথা বলতে আজকে আমি যদি ওখানে অ্যাট প্রেজেন্ট উপস্থিত থাকতাম, মানে আমি যে কী রকম রিয়্যাক্ট করতাম সেটা বলার মতো ছিল না। কারণ আমার চটজলদি মাথা গরম হয়ে যায়, সেটা যে কেউ হোক, এইচ অ্যান্ড এভরিথিং, সেটা আমার নিজের বাবা মার থেকে শুরু করে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, কাউকে আমি ছাড়ি না। মানে আমি কাউকে ছাড়ি না, মানে আমার মা বাবা জন্মদাত্রী মা বাবাকেও আমি ছাড়ি না, শাশুড়ি তো অনেক দূরের কথা, তাকেও আমি ছাড়ি না, আমার হাজব্যান্ডকে আমি ছাড়ি না। যে দেখো বাবা মা হাজব্যান্ড এরা আমার কাছের মানুষ, এদেরই ছাড়ি না, শাশুড়ি শ্বশুর ননদ এরা তো অনেক দূরের কথা, এদেরও আমি ছাড়ি না। কেননা আমার কাছে যদি এটা একটা কথা যে তুমি একটা মহিলাকে কেন এই ধরনের বাজে কথা বলবে, তোমার কি রাইট আছে মহিলাকে দুটো বাজে কথা বলার? তোমার কোনো রাইট নেই। যাই হোক ওসব বাদ দাও, তোমরাও প্রে করো কুড়ি দিনের মধ্যে আমাদের গাড়িটা যেন আমরা পেয়ে যাই, তাহলে এই সব ঝামেলার অবসান ঘটবে। ঠিক আছে চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে ইভিনিংয়ে আসবো, এখন আর আসবো না, কেননা লাঞ্চ করে একটু রেস্ট নেব। ভোর পাঁচটায় উঠেছি, তারপরে এই অফিসে গেছি, জার্নি হয়েছে, আর আসবো না। আজকে আমি আমার ঘরে বসলাম, তার কারণ মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এবার দাঁত মেজে শুয়ে পড়বে। আমাদের বাড়ির এটা রুলস, প্রত্যেকেই খাওয়া দাওয়ার পরে দাঁত মেজে শুয়ে পড়ে। আজকে সব থেকে মজার বিষয় হলো, মাকে বলছিলাম যে মা তোমারও তো একটা ইউটিউব চ্যানেল আছে, যেটুকুই সাবস্ক্রাইব থাকুক সেটা কোনো বড় কথা না। তুমি তো এখন বাড়িতেই আছো, তাই নিজে নিজের মতন ভিডিও করো, ভিডিও করে সাবস্ক্রাইবটা বাড়াও, বাড়িয়ে করো। তুমি তো এখন রান্নার ভিডিও জানো, তুমি কবিতা বলতে পারো, যেগুলো আমাদের মধ্যে, আমার মধ্যে তো ট্যালেন্টটা নেই। বিশেষ করে দেখো আমি কবিতা টবিতা এসব বলতে পারি না, গান কবিতা এগুলো আমার মধ্যে ট্যালেন্ট নেই। এই মা বলে হাসছে, বলছে ধর আমার লজ্জা করে। আমার লজ্জা করবে কেন? তুমি এত বড় একটা চাকরি করো করো, এই যে অসুবিধার কি আছে? তোমার একটা হাতের মানে হাত ভেঙে গেছে, সেই কারণে তুমি ছুটি নিয়েছো, তুমি তো আর এমনি বসে ছুটি নাওনি। যাই হোক, মাকে বললাম, মা মানে আমার শাশুড়ি মা, বললাম মা তো খেতে চাইছেই না। আমি বললাম মা তুমি সারাদিন সেরকমভাবে কিছু খাওনি, তুমি খেয়ে নাও, আমরা এই হোম সার্ভিস এখন এলো, আমরা খেয়ে নেব, আর আমরা তো খেয়েছি, তা আমাদের পেটটা এখন ভরা রয়েছে, এই সবে দশটা পঁচিশ মতন বাজে, আমরা খেয়ে নেব, তুমি চিন্তা করছো কেন? তবুও কি বলো তো, মায়ের মন বউয়ের মন এগুলি না একটা আলাদাই ধরনের ফিলিং থাকে, যেগুলি না সত্যি কথা বলতে পুরুষ মানুষরা বোঝে না। মানে দাদাভাই বলছে কেন কি আছে না আছে, হ্যাঁ না তা না তা বোঝে। আমি বললাম এটা বুঝবে না, এটা তোমরা কোনোদিনই বুঝবে না, এটা মায়ের মন, এটা স্ত্রীর মন। যতক্ষণ না তুমি খাও, আমি কিন্তু বাড়িতে থাকলে খাই না, হ্যাঁ অফিসে গেলে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা, ওটা একটা আলাদা সেক্টর, ওখানে খেয়ে নিতেই হবে, এটাই হলো ব্যাপার। আজকে মজার বিষয় হয়েছে, রেডি হয়েছি সুন্দর করে দুজনে রেডি ফেডি হয়ে বেরোবো, ঝপঝপ করে বৃষ্টি, আর এসি চললে, দাঁড়াও আমি একটু ভিডিও করছি, এসি চললে সাধারণত সাধারণত বোঝা যায় না যে বৃষ্টি। মা বলছে অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তারপরও আবার রেডি হয়েছি, আবারও বৃষ্টি। আর যা আমার যে কাজগুলি ছিল একটা কাজও গেটি স্ট্যান্ডে যাওয়ার ছিল, তারপরে তোমার যাওয়ার ছিল তোমার চামচ ফামুচ কেনা, ঠাকুরের কিছু বস্ত্র কেনা, এই সমস্ত কিছু কেনাকাটি ছিল। মায়ের একটা কুর্তি কেনা হাত কাটার উপরে, মা তখন হাত কাটাই পরছে, হাত কাটার ওপরে কুর্তি কেনা। যাই হোক কিছুই আর হলো না। অগাত্যা এখন দেখি না এই যে ডিনারে কি এসছে, তোমাদের সাথে ডিনারের ভিডিও শেয়ার করে তারপরে ব্লগটা শেষ করে দেব, বুঝতে পেরেছো তো? চলো বন্ধুরা দেখতে থাকো। ডিনারের মেনু ভাত, কাতলা মাছ, তোমার তেলাপিয়া মাছের তরকারি, ডাল, ডিমের কারি, সয়াবিন। মা একটু ডিমের কারি খেতে এসেছে, মা একটু ডিম খেতে ভালোবাসে তো ডিম খেতে এসেছে। মা একটু হাই করো, মা হাই করে দিয়েছে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, মন মেজাজটা খারাপ ছিল ওই কারণেই। মন মেজাজ খারাপ থাকার কারণটা হলো, এত রোগের মধ্যেও একটা রোগ ভেবেছিলাম থাকবে না হয়তো, সেটা হলো থাইরয়েড, সেটাও ধরা পড়ে গেছে। সেই কারণে মন মেজাজটা সত্যি কথা বলতে ভালো নয়, ওই কারণে মন মেজাজটা সত্যি ভালো নয়। আমার মা বাবা কারোরই নেই থাইরয়েড, তবু আমার হলো। যাই হোক, আর কি করা যাবে, হয়েছে যখন সেটাকে রিকভারি তো করতে হবে না,
এটা কি করে ঠিক করে
এটা রিকভারি করতে হবে। এটা নিয়ে বাড়িতেও একটু টেনশান চলছে।
এই না
তারপরে মায়েরই হাতটা নিয়েও হাতটা নিয়েও তো টেনশন। কাল শনিবার দিন যাব, গিয়ে কথাবার্তা বলবো, বলে দেখতে হবে যে কবে থেকে মা অফিস জয়েন করতে পারে। এই তো চলছে, আর কিছু নেই। কিন্তু হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, কালকে রাতে ডিনারটা কিন্তু খুব সুন্দর ওরা দিয়েছিল। আর কালকে রাতে মা ভাতও ঠিক করে খেয়েছে, আমি বেড়ে দিয়েছি, মাছটুকু তুলে দিয়েছি, আর ভাতটা ছিল নুন দিয়ে দিয়ে মেখেছে, তোমাদের দাদাভাই বেছে খাইয়ে দিয়েছে। কাতলা মাছটার পেটু পিস ছিল, ওটা একা বাঁচতে পেরেছিল, তেলাপিয়া মাছটা একটু অসুবিধা হয়েছে, তোমাদের দাদাভাই বেছে খাইয়ে দিয়েছে। আমি তো মাছ বাছতে এক্সপার্ট, মানে ভীষণই এক্সপার্ট, সেই জন্য। আর তারপরে কালকে রাতে না ধুম জ্বর এসেছিলো, মানে এখনও গাটা ছ্যাক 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 লাগছে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। আমি তোমার সাথে আর থাকবো না, না না, এই আমি তোমার সাথে থাকবো না। তুমি কি শুরু করেছো? আমাদের একটু ভিডিও দেখতে দেবে না? না তা তুমি যাও না, যাও, তোমার যাও, এত দূর অকাত আছে যখন, যাও জেগে ভিডিও কিনে, টিভি কিনে নিয়ে আসো।
দেবো না,
থাকবো না তোমার সাথে আমি।
যাও।
না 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 না, আমাদের দিতেই হবে, রিমোট আমার,
এটা আমার বাবার টিভি,
এটা মায়ের স্বামীর টিভি।
মায়ের সেই মানে আমার বাবা।
হ্যাঁ, মায়ের স্বামী মানে তোমার বাবা না, আগে স্বামীকে পাওয়া যায় তারপরে বাচ্চা আসে।
ব্যাস ঠিক আছে,
আগে আমি তোমায় পেয়েছি, তারপরে আমার বাচ্চা আসছে।
থেকে মাথায় বেশি ব্রেন যা।
না না, তুমি কি শুরু করেছো? হবে না এইভাবে, এইভাবে আমি তোমার সাথে সংসার করব না মা, আমি সংসার করবো না মা। তুমি এদিকে তাকিয়ে বলো, আমি কিন্তু ওর সাথে সংসার করবো না মা। আমি কিন্তু এর বিরুদ্ধে মামলা করবো মা,
বিরুদ্ধে কোনো মামলা হবে না। এইখানে টিভিটা আমি দেখবো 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 দেখবো।
এর বিরুদ্ধে মামলা হবে না। না, আগে আগে না না, আগে আমার অধিকার আছে, আগে অধিকার আমার। না মা, আর আমি দেখবো। আমি তিন গুণ রিমোটটা আমার হাতে চাই। এক,
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কথা বললে হবে না।
ভদ্র ভাষায় বলছি রিমোটটা দাও।
আমি শুভেন্দু অধিকারী, এক কথা, জয় শ্রীরাম।
তুমি আমাকে দেবে রিমোটটা, দেবে হ্যাঁ কি না?
না না, গদি ছাড়বো না,
তুমি রিমোটটা দেবে?
না।
গুন্ডাদের থেকেও বড় গুন্ডা যে না হয় যান পিঙ্কি ভাইজান।
তোমরা বলো তো এইরকম লোকের সাথে কেউ থাকতে পারে? তোমরাই বলো এইরকম লোকের সাথে কেউ থাকতে পারে? এরকম একটা অসভ্য বাজে বর্বর লোক। আমাদের আজকে দুপুরের মেনু হলো পুঁই শাকের ঘন্ট, ডাল, শাক ভাজা, আর রয়েছে ও সরি পালং শাকের ঘন্ট, শাক ভাজা, ডাল, আর রয়েছে পটল আলু দিয়ে পাতলা মাছের ঝোল। আর তোমাদের দাদাভাই দেখো মা যে ভাতটাকে ঢেলে নিচ্ছে।
ভাত চালাই আমার খা, কেন কি বলতো, এটা এটা আমার ঢালতে হেভি লাগে, ঠিক আছে। ভাতটা একটা কি, এটা এটা ঢালার একটা আর্ট, ঠিক আছে। এটা কন্টেনারের মধ্যে ঢালতে হয় তো ওই জন্য, সেই জন্য, ঠিক আছে।
ঠিক আছে চলো পরে আসবো। মেনু ভাত, একটা সবজি, ডাল, আর রয়েছে মটন। ঠিক আছে চলো ডিনারটা কমপ্লিট করে নিই। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম।
না।
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। কালকে ব্লগটা ব্লগটা মানে ঠিক ব্লগ না, কিছু কথা তোমাদের আমি শেয়ার করব। আমার মতন ফেস তোমরা কেউ করছো কি না সেই ধরনের কিছু কথা আমি তোমাদের সাথে মানে শেয়ার করব, যে একটা ঘরের বউর কত জ্বালা সেটা নেই, বুঝতে পেরেছো তো? ঠিক আছে চলো পরে আসবো আবার কালকে।